প্রবাস নামটা শুনতে যেন স্বাধীনতার, কিন্তু ভেতরে জমে আছে অজস্র বন্দিত্বের অশ্রু। ঝলমলে শহরের কোলাহলে থেকেও প্রবাসী হৃদয় খুঁজে ফেরে গ্রাম বাংলার সবুজ প্রান্তর। দিন শেষে আলো ঝলমলে রাস্তায় হাঁটে শরীর, কিন্তু মন পড়ে থাকে মাটির ঘ্রাণে, মায়ের হাতের ভাতের গন্ধে, শিশুর কোলাহলে, প্রিয়জনের হাসিতে। প্রবাস যেন এক অদৃশ্য কারাগার, যেখানে নেই শিকল, তবুও বাঁধন ছিন্ন করা যায় না। সোনালি স্বপ্নের টানে আসা এই পরবাস আঁধারে পরিণত হয় অনন্তহীন অপেক্ষার যন্ত্রণায়। হাসি আছে, কিন্তু তাতে নেই প্রাণের ছোঁয়া। টাকা আছে, কিন্তু মোছে না একাকিত্বের ক্ষত। ফেরার স্বপ্নে দিন গোনে মন, আবারও একদিন ছুটবে প্রিয় জন্মভূমির কোলে। এই আশাতেই টিকে থাকে প্রবাসীর জীবন।